আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই মুহূর্তে আছি দাগনভূঞার কুরবার দিঘি। কুরবার দিঘি পর্যন্ত সবার যে মত যে দাগনভূঞার ঠিক শুধু এই অঞ্চলটিতে পানি কম উঠেছে, এই অবস্থা সৃষ্টি হয়েছে, অর্থাৎ কম উঠেও এখানে যে পরিমাণ পানি আছে, তাহলে যেই জায়গাগুলোতে পানি উঠেছে তাদের কী অবস্থা আপনাদের একটু বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো দাগনভূঞা থেকে, দাগনভূঞা নামার বাজার থেকে দক্ষিণ দিকে যে রোডটি গিয়েছে সেটি হচ্ছে আলিপুর ধরা হয়। এই আলিপুর থেকে কুরবার দিঘি পর্যন্ত আমি আস্তে আস্তে যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে এখনও রাস্তায় পানি, অর্থাৎ স্বাভাবিক রাস্তার চেয়ে যে বাড়িগুলো আছে সাথে এগুলো প্রত্যেকটা পানিতে কোমর সমান অথবা বুক সমান পানি। এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো হচ্ছে রাস্তার দুপাশে, অর্থাৎ আলিপুর রোডে রাস্তার দুপাশে। এগুলোতে এখনও কিন্তু পানি বুক সমান, কোথাও কোথাও কোমর সমান পানি। অর্থাৎ আপনাদেরকে যেটি জানানোর জন্য ভিডিওটি করছি সেটি হলো এই অঞ্চলটিতে সব থেকে পানি কম উঠেছে বলে সবার একটি ধারণা আছে। তবে এখানে কম বলতে এখানে রাস্তায় যে পরিমাণ পানি উঠেছে এখনও বিভিন্ন ঘরে বিভিন্ন ঘরে বিভিন্ন ঘরের অর্ধেক পায়ে ডোবা আছে। এটা যদি হয় এই অঞ্চলের অবস্থা, তাহলে যে অঞ্চলগুলোতে পানি উঠেছে বেশি উঠেছে, অর্থাৎ বিশেষ করে ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, দাগনভূঞা বিভিন্ন জায়গাগুলোতে, সেগুলোতে কি পরিমাণ পানি উঠেছে। এবং আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি যে এখনও পর্যন্ত পানি বুক সমান অথবা অনেক ঘর দেখাও যাচ্ছে না। এবং সর্বোপরি বলা যায় যে যে যেগুলো নদী থেকে দূরে আছে সেই জায়গাগুলোতে এখনও পানি কিন্তু আটকে আছে। এই ছিল দাগনভূঞার থেকে সর্বশেষ বলা যায়। দাগনভূঞাতে অনেক জায়গা আছে, বিশেষ করে এই জায়গাগুলোর পানিগুলো এখনও কিন্তু আটকে আছে, এগুলো নামার মতো কোনো ওয়ে দেখা যাচ্ছে না এবং নামতে অনেক সময় লাগবে। আর সে পর্যন্ত এই বাড়িগুলো যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক দিন ধরে প্রায় ধরা দুই সপ্তাহ তিন সপ্তাহ পর্যন্ত পানির নিচে থাকবে হয়তো। এই ছিল সর্বশেষ দাগনভূঞা আলিপুর থেকে।